গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। ভালো আছি বললে ভুল হবে, শরীরটা একটু খারাপ। কালকে খুব খারাপ হয়েছিল শরীরটা। আর চোখ মুখ দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো আমি এই ঘুম থেকে উঠেছি, কিন্তু ঘুমানোর চোখ মুখ নয়, এটা বুঝতেই পারছো। গোটা মুখটা দেখতে পাচ্ছ রাবণ হয়ে গেছে। অ্যাকচুয়ালি কী বলতো, কদিন ধরেই চোখের যন্ত্রণাটা ভীষণভাবে বেড়েছে, বুঝতে পেরেছো? চোখের আমার অ্যাকচুয়ালি পা চলে এসেছে অনেক বছরই, কিন্তু ডাক্তারবাবু চশমাও দিয়েছিলেন, কিন্তু আমি চশমা নিই না, বুঝতে পেরেছো? চোখে ড্রপ ফ্রপ দিয়েছিল, কিন্তু কিছুই আমি প্রয়োগ করি না। তো যাই হোক, এখন কী বলতো, আস্তে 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 দেখছি চোখটা ভীষণভাবে যন্ত্রণা হচ্ছে। চোখের সাথে মাথা টাথা এত যন্ত্রণা হচ্ছে না, চোখের তোলাগুলো পুরো ফুলে যায়। জানি না তোমরা এখন আমাকে ঠিক লক্ষ্য করলে বুঝতে পারবে কি পারবে না, গোটা মুখ চোখ পুরো ফুলে যায় জানো তো, যন্ত্রণা তারসে। তো কালকে রাত্রেবেলা খুবই কষ্ট পেয়েছি, খুব মানে খুবই কষ্ট পেয়েছি। মানে আর কি বলতো, ঘুম হয় না, চোখ মানে শুধু জ্বালা জ্বালা করে, খাঁ খাঁ করে জ্বালা জ্বালা করে, মানে লঙ্কা বাটার মতন জানো তো। ভীষণ চিন্তায় আছি কী হবে রে বাবা, চোখটা নিয়ে এত প্রবলেম হচ্ছে। দেখি ভাবছি ডাক্তারখানা যাবো, তবে তোমাদের দাদাকে কিন্তু আমি এখনও বলি না। কালকে একা একাই কষ্ট পেয়েছি, কিন্তু তোমাদের দাদাকে কিন্তু তাও ডাকি না, ডাকলে ও টেনশন করবে, সবচেয়ে বড় কথা বকাবকিও করবে, আমাকে বকাবকিও খেতে হবে, যার কারণে আরও বলি না। আর কালকে কী বলো তো, সন্ধেবেলাতেই মাথা যন্ত্রণা হচ্ছিলো বলে আমি ভাবলাম তাহলে এক কাজ করি, মাথায় একটু বেশি করে তেল দিই, তেলটা দেওয়া হয় না, তেলটা বরঞ্চ দিয়ে দিই। তো চলো, অনেক দুঃখের কথা বলা হলো, অনেক গল্প করা হলো, কাজগুলো সেরে নিই, তোমরা একটু বসো। যথারীতি ঘরের কিন্তু সমস্ত কাজ সেরে স্নান টান করে যেরকম ঠাকুর দেওয়া, টিফিন খাওয়া, টিফিন খাওয়া বলতে জল বিস্কুট খেয়েছি, দিয়ে চলে এসেছি রান্নাঘরে। এ পাশে তিন পিস মাছ বের করেছি, একটু মুসুর ডাল বের করেছি, আর এপাশে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, বুঝতে পেরেছো? আজকে একবারে হালকা ফুলকা রান্না হবে, কারণ তোমাদের ভাইপোর শরীরটা ভালো নয়, মানে ভাইপোর পেটটা একদম ভালো নয়, বুঝেছো? তো যাই হোক, দেখো এখানে কিন্তু আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এই যে পেটি মাছটা দেখছো, এই পেটি মাছটা কিন্তু আমার ছেলের জন্য। আমার ছেলে পেটিটাই বেশি ভালোবাসে, মানে পেটিটা খেতে পারে ঠিকঠাক, চাকা মাছ হলে খুব কষ্ট হয় ওর খেতে। আর এই পাশে কী বলতো, আলু কুটে কুকারের মধ্যে আলু দিয়ে দিয়েছিলাম, আলুটা একটু সেদ্ধ করে নিই, দু তিনটে সিটি মারলেই হয়ে যাবে। তারপরে কী বলতো, ডালটা যে ধুয়ে রেখেছি ডালটা বসিয়ে দেবো। একদম পাতলা ডাল করবো, মুসুর ডালটা একবারেই পাতলা করব। তো চলো ডালটা এবারে বসিয়ে দিই, কিছুই দেবো না, জাস্ট একটু নুন আর হলুদ দেবো, সরষের তেল দেবো, ব্যাস। এদিকে ডালটা বসিয়ে তোমাদের ভাইপোকে বলছি, কিরে পেটটা কমেছে? কিছুই বলছে না, দেখি না অনলাইন থেকে কোশ্চেন করছে। আমি বলছি এক কাজ কর, খেয়ে নিবি চ। ও সকাল থেকে কিছু খায় না, জল বিস্কুটও খায় না। তো বললাম চ খেয়ে নিবি চ, বলছে তুমি এক কাজ করো বারো, ঠিক আছে।
যথারীতি ওর কথা মতোই আমি চলে এসেছি বাড়তে। ভাত বেড়ে নিচ্ছি দেখো, আগে ছেলেটাকে খাইয়ে দেবো তারপর আর কি। আর আলু সেদ্ধ, ডাল আর মাছ ভাজা আজকে। আলু সেদ্ধটাও কিন্তু আজকে কোনো ভাজা লঙ্কাও দেবো না, কাঁচা লঙ্কাও দেবো না, বুঝতে পেরেছো? একদম সিম্পল নুন আর সরষের তেল দিয়ে মাখিয়েছি। ছেলেটাকে খাইয়ে দিই। অ্যাকচুয়ালি ছেলেটা যখন বলছিল পেটটা ব্যথা না, আমি ভেবেছিলাম তোমাদের ভাইপোকে যেরকম আমাদের মা করতো আর কি, পেটে ব্যথা ট্যাথা হলে কী করতো বলো তো, গরম ভাত করতো, গরম ভাতকে ঠান্ডা করে একটা কানাচো ডিশে ঠান্ডা জল দিয়ে ভিজিয়ে রাখতো, ঠিক আছে, দিয়ে তাতে লেবু দিয়ে নুন দিয়ে রাখতো, আর পেঁপে সিদ্ধ, একটু কাঁচকলা সিদ্ধ, একটু আলু সিদ্ধ একসঙ্গে মাখিয়ে তারপরে আমাকে খেতে দিত। তো তোমাদের ভাইপোকে বললাম ওই রকমভাবে দেবো খেতে, ও বললো না, যেরকম সিম্পল খাবার সেরকম সিম্পল খাবারই করো, কিন্তু আমি ওরকম জল ঢেলে পেঁপে সেদ্ধ দিয়ে খাবো না। যার কারণে একবারে পাতলা ডাল করেছি, মাছ ভাজা আর আলু সেদ্ধ। আলু সেদ্ধটা জাস্ট নুন আর মানে কাঁচা সরষের তেল দিয়ে মাখিয়েছি। ভাত তো বাড়া হয়ে গেছে, তোমাদের ভাইপোকে ভাবলাম যে খাইয়ে দেবো, এসে দেখছি না তোমাদের ভাইপো আসন কেটে বসে গেছে। আমি বলছি কি খাইয়ে দেবো না? বললো কি না, আমি নিজে হাতেই খাবো, তোমার ভাতটাও বেড়ে নিয়ে চলে আসো, তুমিও তো সকালবেলা কী খেয়েছো? আমি বললাম আমি জল বিস্কুট খেয়েছি। বলছে তাহলে একবারে বেড়ে নিয়ে চলে আসো। তো আমি বললাম তাহলে তুই খেতে আরম্ভ কর, আমার তো বাড়তে একটু দেরি লাগবে, তুই তো তখন খা, বসে থাকিস না। তো ছেলে খেতে শুরু করে দিয়েছে, আমিও আমার ভাতটা বেড়ে নিয়ে চলে এসেছিলাম, দিয়ে দুজনেই কিন্তু খেতে বসে গেছি। অ্যাকচুয়ালি সিলভার কাপ মাছটা কী বলতো, ঝাল করার ইচ্ছা ছিল সর্ষে মশলা দিয়ে, আর সত্যি কথা বলতে কয়েকদিন ধরে সর্ষে মশলা, আদা, পেঁয়াজ, রসুন খাওয়া হচ্ছে প্রচণ্ড পরিমাণে, ওই জন্য ছেলেটার পেটে লাগছে না কিসের জন্য ঠিক বুঝতে পারছি না, গ্যাসের জন্য হচ্ছে না কি, দেখি দুদিন দেখবো, যদি না হয় তাহলে ডাক্তারের কাছে যাব। তো যাই হোক বন্ধুরা, চলো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে এই বৌদির পাশে থেকো।